এই প্রোডাক্টটা কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কি আপনারা কি বলতে পারেন? এই প্রোডাক্টটা হলো একটা ম্যাজিক্যাল টোনার। এই টোনারটার নাম হলো সিস্টার হাই রিফ্রেশিং টোনার। এটা অল ইন ওয়ান একটা টোনার। এই টোনারটা ইউজ করার ফলে আপনার স্কিনকে একদম মানে সর্বোচ্চ লেভেলের হাইড্রেশন প্রোভাইড করে থাকবে এরা। এটা কিন্তু আপনার স্কিনের জন্য প্রচুর পরিমাণে ভালো। এটার মধ্যে রয়েছে হাইলোরনিক অ্যাসিড এবং হাইলোরনিক অ্যাসিড কিন্তু আমার আমাদের স্কিনে হাইড্রেটিং, ময়শ্চারাইজিং এবং সুদিং স্কিন পেতে একদম একটা বোমের মতো কাজ করে। তো এইটা কিন্তু আমার মোস্ট ফেভারিট। এটা কিন্তু আমি ইউজ করে অর্ধেকটা সে এতখানি শেষ করে ফেলেছি। তো এই বোতলটা আপনার চার থেকে পাঁচ মাস অনায়াসে চলে যাবে, চার মাস তো যাবেই, চার মাস তো যাবেই। এত বড় একটা টাব। এবং এই প্রোডাক্টটা পেতে আপনাদের অবশ্যই ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্ট পেজের সাথে থাকতে হবে এবং ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্ট পেজে গিয়ে নক করতে হবে। এটার প্রাইস সহ আরো ডিটেলস জানার জন্য ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্ট পেজের সাথেই থাকুন।